পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। সম্মানিত ভাইরা, যে 10টি আমল করলে সংসারে বরকত আসে, রব্বুল আলামিন বরকত আপনার সংসারে ঢুকায় দিবেন যদি 10টি আমল আমরা করতে পারি। মাত্র 10টি আমল আমরা যদি করতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা সংসারের মধ্যে বরকত দান করবেন। হাদিস এবং কোরআন থেকে কোট করা হয়েছে। 1 নম্বর হলো ঈমান এবং তাকওয়া। ঈমান আর তাকওয়া অবলম্বন করতে হবে। ঈমান আর তাকওয়া। ঈমান শব্দের অর্থ হলো আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা, নবীজিকে না দেখেও বিশ্বাস করা, এবং এই যে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাহ তাআলা এই কথা তো কোরআনে অনেক জায়গায় বলেছে যে ঈমান করো, ঈমান আনো, আমলে সলেহ করো। তো আল্লাহ বলছেন ঈমানের সাথে সাথে তাকওয়া অবলম্বন করো, তাহলে তোমাদের সংসারের মধ্যে তোমাদের মধ্যে একটা বরকত আমি আল্লাহ তাআলা দান করব। আল্লাহ তাআলা বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলছেন তারাই আমার কাছে পছন্দনীয় বান্দা যারা হলো সবচাইতে বেশি পরিমাণে আমি আল্লাহকে ভয় করে। যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে তারাই হলো আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা। আর যারা ঈমান এনেছে রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন সূরা আনকাবুত। আনকাবুত শব্দের অর্থ হলো মাকড়সা। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে অনেক প্রাণীর নামে সূরা দিয়েছেন, যেমন সূরাতুল বাকারা, গাভী, বাকারা শব্দের অর্থ বা গাভী। তারপরে সূরাতুন নাহাল, আল্লাহ তাআলা মৌমাছির নামে সূরা দিয়েছেন। সূরাতুন নামল, আল্লাহ তাআলা পিঁপড়ার নামে সূরা দিয়েছেন। সূরাতুল ফিল, আল্লাহ তাআলা হাতির নামে সূরা দিয়েছেন। তো অনেক প্রাণীর নামে রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ডেডিকেট করেছেন। তার মধ্যে তেমনইভাবে সূরা আনকাবুত, এই শব্দের অর্থ হলো মাকড়সা বা জাল। মাকড়সার জাল সবচাইতে পৃথিবীতে দুর্বল জাল। পৃথিবীতে যত জাল আছে তার চাইতে সবচেয়ে দুর্বল জাল হলো মাকড়সার জাল। এই জাল ফু দিলেও কিন্তু এই মাকড়সার বাসা ভেঙে যায়। তো আল্লাহ তাআলা বলছেন যারা ঈমান এনেছে শুধু মৌখিকভাবে, তারা হলো মাকড়সার জালের ন্যায়।
আল্লাহ এবং রাসূলকে যারা অভিভাবক না মেনে, আল্লাহকে অভিভাবক না জেনে, আল্লাহ তাআলাকে অভিভাবক না মেনে যদি অন্য কাউকে অভিভাবক বা রব হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে রব্বুল আলামিন বলছেন তারা মাকড়সার জালের ন্যায় নষ্ট হয়ে যাবে, উড়ে যাবে, ভেঙে যাবে, কারণ এর দুর্বল, কারণ এরা হলো দুর্বল। তা আল্লাহ তাআলা সে কথাই সূরা আনকাবুতের মধ্যে বলছেন, আলিফ লাম মিম। রব্বুল আলামিন এই আলিফ লাম মিম অনেক সূরার শুরুতে দিয়েছেন, কিন্তু এই যে আলিফ লাম মিম এর কোনো অর্থ হয় না। পৃথিবীতে এমন কোনো মুফাসসির নাই যে এর অর্থ করবে, কেউ জানে না, কারণ নবীজি শুধু জানে। নবীজির নামে এই যে আলিফ লাম মিম আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ কি বলছে শুধু আল্লাহ এবং নবীজি জানে। পৃথিবীর কোনো মুফাসসির বলতে পারবে না, কোনো আলেম বলতে পারবে না আলিফ লামের অর্থ কি। এই আয়াতকে, এই হরফকে বলা হয় হরুফুল মুকাত্তাআত বা আয়াতে মুতাশাবিহাত। এই আলিফ লামের কোনো অর্থ হয় না, ইয়াসিনের কোনো অর্থ হয় না, হা মিমের কোনো অর্থ হয় না, আইন সিন কমের কফের কোনো অর্থ হয় না। রব্বুল আলামিন আলিফ লাম মিম দিয়ে শুরু করার পরে পরের আয়াতে রব্বুল আলামিন বলছেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। রব্বুল আলামিন বলছেন, যারা বলে, যে মানুষগুলো বলে, মানুষ কি এটা মনে করে যে, মানুষ কি এটা মনে করে যে তারা ঈমান এনেছে কথা বললেই আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব না, আমি আল্লাহ কি তাদের পরীক্ষা করব না? মানুষ যদি এই কথা বলে, মানুষ যদি মুখে মুখে মৌখিকভাবে ঈমান আনে, ঈমান আনার পরে যদি মানুষ এই কথা বলে যে আমি ঈমান এনে ফেলেছি, আমি ঈমান এনেছি, আর আল্লাহ তাআলা তাদের পরীক্ষা করবে না, মানুষ কি এটা মনে করে? ওই তেমনই যেমন আল্লাহ তাআলা বলেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলছেন, মানুষ কি মনে করে তাদেরকে আমি অনর্থক সৃষ্টি করেছি? না না, আমি তাদেরকে অনর্থক বানাইনি। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের বানানোর পিছনে কারণ হলো, আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বানিয়েছি শুধুমাত্র ইবাদতের জন্য। জিনকেও ইবাদতের জন্য বানিয়েছি, মানুষকে ইবাদতের জন্য বানিয়েছি। এই দুই জাতি আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে দণ্ডায়মান হয়ে আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে তাদের কৃতকর্মের জন্য আমি আল্লাহর সামনে তারা পাই টু পাই হিসেব দেওয়া লাগবে। তো আল্লাহ বলছেন, তোমরা মৌখিকভাবে ঈমান এনেছো, এই কথা বললেই কি আমি আল্লাহ তোমাদের ছেড়ে দেব? আমি তোমাদেরকে পরীক্ষা করব না? আল্লাহ বলছেন, যদি মুমিন হতে চাও তাহলে অবশ্যই আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করব। কেমন পরীক্ষা? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তাদের পরীক্ষা করব। মিনাল খাউফি ভয় দিয়ে, ওয়াল জুই ওয়া নাকসিম, ওয়াল জুই ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল মাল সম্পদ দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি জানের ভয় দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ফসল দিয়ে ভয় দেব আমি আল্লাহ, ফসলের ক্ষতি করে দিয়ে ভয় দিব। যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, যদি সবর করতে পারো, তাহলে শুনে রাখো তুমি হলো সফল কাম, তোমরাই সফল কাম। আমি আল্লাহ যারা সফল কাম, যারা সবরশীল, আমি আল্লাহ তাদের জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছি। এজন্য সম্মানিত তোমার প্রিয় ভাইয়েরা, এ কারণে রব্বুল আলামিন বলছেন, মানুষ কি এইটা মনে করে যে মুখে মুখে ইমানদার দাবি করলে আমি আল্লাহ তার ইমানের স্বীকৃতি দিয়ে আমার দফতরে তার ইমানদার হিসেবে নাম তুলে দেব? বলে না না, আমি আল্লাহ পরীক্ষা করব। কেন পরীক্ষা করব জানো? রব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের পূর্ববর্তীগণকেও পরীক্ষা করেছি। পরীক্ষা ছাড়া যারা মুসলমান দাবি করেছে, ইমানদার দাবি করেছে আর ইমান এনেছে, আর আমি আল্লাহ তাকে পরীক্ষা না করে ইমানদার বানিয়ে দিয়েছি, এমন কোনো নজির নাই। আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করছি, তোমাদের পূর্ববর্তীগণকেও আমি আল্লাহ পরীক্ষা করেছি। শুধু পরীক্ষা ছাড়া ইমানদার হওয়া যায় না, পরীক্ষা করে পরীক্ষা দিয়ে তারপর ইমানদার হতে হয়। তো আমি আল্লাহ তোমাদের পূর্ববর্তীগণকেও পরীক্ষা করেছি। কেন পরীক্ষা করেছি জানো? আল্লাহ বলেন, ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, আমি আল্লাহ দেখতে চাই কারা সত্যবাদী, ওয়ালায়ালামান্নাল মুনাফিকিন বা ওয়ালায়ালামান্নাল কাযিবিন। রব্বুল আলামিন বলছেন, আমি দেখতে চাই কারা সত্যবাদী, আর ওয়ালায়ালামান্নাল কাযিবিন, আর কারা মিথ্যাবাদী, আমি আল্লাহ এটা দেখার জন্য পরীক্ষা দিয়েছি। এজন্য সম্মানিত আমার প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন অবশ্যই আমাদের পরীক্ষা করবেন। এ কারণে ইমানদার হতে হবে, শুধু মৌখিক ইমানদার হলে চলবে না, তাকওয়া অবলম্বন করতে হবে, আল্লাহকে ভয় পাইতে হবে। একটা লোক আল্লাহর ভয় কাকে বলে? একটা লোক বারবার বলে আমি সাপকে ভয় পাই, সাপকে ভয় পাই, কিন্তু সাপকে ভয় পাই কথা বলে আবার সাপের গর্ত দেখলে গর্তের মধ্যে হাত ঢুকায় দেয়। বলেন তো দেখি সাপকে ভয় করা হলো নাকি? কথা কন, সাপকে ভয় করা হলো না, বরং সে মুখে বলে সাপকে ভয় করি, এবার কাজেও ভয় করাটা দেখাতে হবে, গর্ত দেখলেও দূরে থাকবে, তাহলে বোঝা যাবে লোকটি আসলে প্রকৃতভাবে সাপকে ভয় পায়। আমরাও বলি আমরা আল্লাহকে ভয় করি, আমরা আল্লাহকে অত্যন্ত ভয় করি, আবার গুনার কাজ করি, আবার দেখেন অপরাধ করছি। আমরা জানি আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা আছে, আমাদের লিখছে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম। সূরা ইনফিতার। রব্বুল আলামিন বলছেন দুই কাঁধে তোমাদের দুইটা ফেরেশতা নিযুক্ত করা হয়েছে, এই ফেরেশতা তোমাদের সব তোমাদের গুনাহের কথা, কৃতকর্মের কথা তোমাদের লিখছে। হাসরের কঠিন দিনে আমি আল্লাহর সামনে যখন দাঁড়াবে, আমি আল্লাহ তোমাদেরকে আমলনামা হাতে দিয়ে বলবো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি। রব্বুল আলামিন আমলনামা দিয়ে বলবেন, যারা মুমিন হবে তাদের ডান হাতে আমলনামা দিবেন, আর যারা বেঈমান হবেন তাদের ঘাড় মটকায় এই বুক ছিদ্র করে তাদের আমলনামা তাদের পিছন দিক থেকে দেওয়া হবে। আর বলবেন পড়ো, আর বান্দা পড়তে থাকবে আর বলবে ওয়া উজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সে নিজে নিজে পড়বে আর বলবে, আল্লাহ এ কেমন আমল নামা, যে আমল নামার মধ্যে একটু গরমিল হয়নি, যা করেছি তাই তো এই আমল নামার মধ্যে লেখা আছে, একটু ভালো কাজ করেছিলাম সেইটাও আছে, একবার রাত্রে গভীরে উঠে সুবহানাল্লাহ বলেছিলাম, সবাই ঘুমায়াছিল কিন্তু আমি সুবহানাল্লাহ সেদিন বলেছিলাম, ওই যে রাতে এমনি মুখ ফসকে বের হয়ে গেছিল, ওই সুবহানাল্লাহ যে আছে তখন বুঝতে পারবে। এজন্য সম্মানিত ভাইরা মুমিন হওয়া চাই। তো রব্বুল আলামিন বলছে তারপরের আয়াতে, ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাতি আইয়াসবিকুনা। রব্বুল আলামিন বলছেন তারা মন্দ কাজ করার পরে তারা কি এইটা মনে করে রব্বুল আলামিন তাদের পাকড়াও করবে না? তারা মন্দ কাজ করার পরে তারা কি এইটা মনে করে যে আল্লাহ তাদের পাকড়াও করবে না? আর এই কথা মনে করে তারা কি মন্দ কাজ করে যাচ্ছে, চালিয়ে যাচ্ছে? আল্লাহ বলছেন আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আইয়াসবিকুনা, তারা কি এইটা মনে করছে, ভাবছে যে আমি আল্লাহ তাদের পাকড়াও করব না? আল্লাহ তাআলা কি আমাদের পাকড়াও করবেন না ভাই? অবশ্যই আল্লাহ তাআলা আমাদের পাকড়াও করবেন। কেমন পাকড়াও করবেন দেখেন, ফেরাউনকে রব্বুল আলামিন পাকড়াও করেছে, তার অপরাধ এত পরিমাণ বেশি হয়ে গেছিল, কিন্তু আল্লাহ তাআলা তার হায়াত এত দেওয়ার কারণ ছিল একটাই, ফিরাউন অত্যন্ত বেশি দান করত। একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের লোকজন সকলে এসে বলল, নবী আপনার কওমের এই যে শাসক ফেরাউন, এর ধ্বংস কবে হবে আপনি একটু বলেন তো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি তো জানি না।
তো আপনি আল্লাহর কাছ থেকে জানবেন, আপনি আল্লাহর সাথে কথা বলেন, তুর পাহাড়ে যান, যে কথা বলেন, সরাসরি তো কথা হয় আপনাদের সাথে। তো একটু শুনবেন এই ফিরাউন, এই নাফরমানের ধ্বংস কবে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, আল্লাহর সাথে কথা বললেন, শেষ করার পরে আল্লাহকে বললেন, আল্লাহ আমার কওমের লোকজন জিজ্ঞাসা করেছে ফিরাউনের ধ্বংস কবে হবে। আল্লাহ তাআলা বলছেন ফিরাউনের তিনটি আমল আছে, এই তিনটি আমলের কারণে ফিরাউন কোনোদিন অত শীঘ্রই ধ্বংস হচ্ছে না। কারণ ধ্বংস আমি করতে পারি না, কারণ আমি ওয়াদা করেছি এই তিনটি কাজ করলে আমি আল্লাহ তার হায়াতের মধ্যে বারাকা দান করব। তাই আমি এই তিনটি কাজ ও করে বিধায় আমি তার ধ্বংস করতে পারছি না। কত বড় কথা। তখন জিজ্ঞাসা করলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কি আমল করে বলেন তো আল্লাহ। তখন আল্লাহ বললেন যার প্রথম নম্বর গুণ,
সকালে উঠে
সকালে ঘুম থেকে উঠেই আগে ফকির মিসকিনকে দান করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সকালে উঠে আগে দান করে। ফিরাউন অত্যন্ত বেশি দান করত, কিন্তু আমাদের যুগে এত কৃপণ মানুষ,
আগে দান করে, কৃপণ মানুষ,
কৃপণের কারণে মানুষ কিন্তু হায়াত থেকে বঞ্চিত হয়।
কৃপণের কারণে মানুষ হায়াত থেকে বঞ্চিত, হায়াত খুলে যায় তিনটি যা ফিরাউন
মানুষের হায়াত খুলে যায় তিনটি কাজ করলে, যা ফিরাউন করত। এক নম্বর হলো ফিরাউন মানুষকে দান করত, খুব অত্যাচার করত, তবে তে দান করত।
দান অত্যাচার করত, দান করত,
নিজের বিবিকে অত্যাচার করেছে, উলঙ্গ করেছে, কত কষ্ট দিয়েছে, তারপরেও সে ফিরাউনকে আল্লাহ তাআলা হায়াত এত দিছিল, তার কখনো অসুস্থতা হয়নি, সর্দি কাশি হয়নি এই ফিরাউন।
তারপরেও সে ফিরাউনকে হায়াত এত তার কখনো অসুস্থতা হয়নি, সর্দি কাশি হয়নি।
সে নীল নদের পাশে দাঁড়িয়ে ডান পাশের পানিকে বাম পাশে নিত।
নীল নদের পাশে দাঁড়িয়ে ডান পাশের পানিকে বাম পাশে, এই ক্ষমতা আল্লাহ দিছিল, কারণ সে কিছু জিনিস মানত।
এই ক্ষমতা আল্লাহ তার দিছিল, কারণ সে কিছু জিনিস মানত। তারপরে ফিরাউনের আর একটা গুণ ছিল, তার মায়ের খেদমত করত।
তারপরে ফিরাউনের ছিল তার মায়ের খেদমত, মায়ের বোঝা সে মায়ের খেদমত।
মায়ের খেদমত আমরা তো এটা বোঝা মনে করি, কিন্তু সে মায়ের খেদমত করত। এবং এই ফিরাউন আত্মীয়র বন্ধন ঠিক রাখত।
এই ফিরাউন আত্মীয়র বন্ধন ঠিক রাখত, আত্মীয়র বন্ধন যদি ঠিক
আত্মীয়র বন্ধন যদি ঠিক থাকে তাহলে আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করে। এজন্য বউদেরকে বলবো, যারা বউ আছেন তার স্বামীকে আত্মীয়র বন্ধন ঠিক রাখার জন্য বলেন বারবার যে আত্মীয়র বন্ধন যেন ঠিক থাকে, তাহলে হায়াতে বরকত দান করবেন।
স্বামীকে আত্মীয় বন্ধন ঠিক রাখতে বলেন, আত্মীয় বন্ধন যদি তাহলে হায়াত।
এই ফিরাউনও কিন্তু অপরাধ করেছে, আল্লাহ তাআলা তাকেও ছাড় দিইনি।
এই
ছাড় দিয়েছে ভাই? ছাড় দিইনি। আল্লাহ তাআলা তাকেও ধরেছে। কিন্তু এজন্য পৃথিবীতে কেউ বেঁচে থাকে না, পৃথিবী ছেড়ে সকলকে চলে যেতে হয়, সে ফিরাউন হোক আর নমরুদ হোক।
কেউ চলে যেতে হয়, ফিরাউন হোক এই কারণে পৃথিবী থেকে প্রতিদিন মানুষ আশ্চর্য হবে,
এ কারণে পৃথিবী থেকে প্রতিদিন মানুষ আশ্চর্য হবেন, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে গবেষণা করে যে প্রতিদিন মানুষ কিন্তু 1,80,000 70,000 মানুষ প্রতিটা দিন পৃথিবী থেকে চলে যাচ্ছে।
প্রতিদিন মানুষ 1,80,000 পৃথিবী থেকে চলে যাচ্ছে, তার মধ্যে ঘন্টায়
তার মধ্যে ঘন্টায় মানুষ মৃত্যুবরণ করছে 7,000।
করছে 7,000,
যদি প্রতিদিন মানুষ মারা যায় 1,70,000 থেকে 80,000 মানুষ, তাহলে ঘন্টায় যাচ্ছে 7,000 মানুষ মারা।
মারা যায় 1,80,000, তাহলে ঘন্টায়
আর যদি ঘন্টায় 7,000 যায় তাহলে মিনিটে মারা যাচ্ছে 120 জন করে।
যায়, তাহলে মিনিটে মারা যাচ্ছে 120।
মিনিটে যদি 120 জন মারা যায় তাহলে সেকেন্ডে মারা যাচ্ছে 2 জন করে।
মারা যাচ্ছে দুইজন।
তাহলে দেখেন প্রতিটা দিন মানুষ, এত মানুষ মারা যায়, তার মধ্যে আপনি আমি বেঁচে আছি, এইটাই তো অনেক।
তাহলে দেখেন
তো যেই হোক না কেন হায়াত যদি ফুরিয়ে যায়, সে যেই হোক না কেন এই পৃথিবী থেকে চলে যেতে হবে।
এটাই যেই হোক না কেন যদি ফিরে যায়,
যত ক্ষমতাশীল বা যত ক্ষমতাধর শাসক হোক না কেন, এই পৃথিবী থেকে সকলকে যাওয়া লাগবে কি লাগবে না?
যত
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, পৃথিবীতে থাকার জায়গা না, চলে যেতে হবে। যদি আমল করা যায়, যদি ইমানদার হওয়া যায়, যদি তাকওয়া অবলম্বন করা যায়, রব্বুল আলামিন এই তাকওয়ার কারণে আপনার আমাকে জান্নাত দান করবেন। তো যে 10টি বিষয়ে কথা বলছিলাম তার মধ্যে হলো 1 নম্বর, সংসারে বরকত আনতে হলে ঈমান এবং তাকওয়ার প্রয়োজন। 2 নম্বর হলো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে। কাজের শুরুতে কেউ যদি বিসমিল্লাহ পড়ে, রব্বুল আলামিন ওই কাজের মধ্যে তার বারাকা দান করে দেয়। আপনি খানা খাইতে বইছেন, যদি আপনি বিসমিল্লাহ সহকারে খাবার খান, আপনার খাবার যদি কম থাকে, রব্বুল আলামিন এই খাবার কম থাকলেও বিসমিল্লাহ বলার কারণে আপনার পরিপূর্ণ বরকত দান করবে। আপনার পেটের যে চাহিদা বা ক্ষুধা, এটা নিরাময় করে দেবে রব্বুল আলামিন শুধু বিসমিল্লাহর কারণে।